নিখিল বঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে প্রাক মাধ্যমিক সহায়তা শিবির অনুষ্ঠিত হচ্ছে ফালাকাটা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। এই শিবিরে ফালাকাটা সহ এই অঞ্চলের মোট 9টি স্কুলের 652 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এবং এদের প্রশিক্ষণ দেবার জন্য আলিপুরদুয়ার, কোচবিহার, ফালাকাটা, জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলার মোট 40 জন বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা এসে এই ছাত্রছাত্রীদের বিষয়ভিত্তিক ক্লাস করাচ্ছেন এবং মাধ্যমিকের প্রশ্ন উত্তর সম্বন্ধে বিভিন্ন ধ্যান ধারণা সম্পর্কেও তাদের অবগত করাচ্ছেন।
আমাদের নিখিলবঙ্গ শিক্ষক সমিতি আলিপুরদুয়ার জেলা শাখার অন্তর্গত ফালাকাটা আঞ্চলিক শাখার উদ্যোগে এটা প্রত্যেক বছরই হয়ে থাকে। আসলে মাধ্যমিক পরীক্ষা ছাত্রছাত্রীদের জীবনে একটা জীবনের প্রথম বড় পরীক্ষা এবং জেলার মানচিত্রে ফালাকাটার যে রেজাল্ট একটা ঐতিহ্যকে বহন করে নিয়ে চলে এবং এবিটিও এই ধারাটাকে বজায় রাখার জন্য প্রত্যেকবারই এই ছাত্রছাত্রীদেরকে নিয়ে তাদের পরীক্ষায় যে প্রশ্নপত্র, কী ধরনের প্রশ্নপত্র আসে বা কীভাবে লিখতে হয় বা লেখার ধরন কী, যেহেতু তাদের জীবনের এটা প্রথম বড় পরীক্ষা, স্বাভাবিক কারণে তাদের মনের মধ্যে অনেক ধরনের প্রশ্ন থাকে। আমরা আলিপুরদুয়ার জেলা, জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলার বিভিন্ন এক্সপার্ট, বিভিন্ন বিষয়ের শিক্ষকদেরকে আমরা নিয়ে এসেছি, সেই সংখ্যা প্রায় 40-এর ওপরে। তাদেরকে এনে ছাত্রছাত্রীদের সাথে সরাসরিভাবে তার আলোচনার মধ্যে দিয়ে তাদেরকে এই ধরনের পরামর্শ প্রদান করছেন।
প্রাক মাধ্যমিক 2024 সালের শিক্ষা সহায়তা শিবির, যেখানে আমাদের <clears throat> মূলত মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীরা কিভাবে বেশি নম্বর পায়, কিভাবে খাতাটাকে ভালো করে পরীক্ষকের কাছে উপস্থিত করতে পারে, সে বিষয়ে তাদেরকে কিছু জ্ঞান আমরা দিয়ে থাকি এবং তার সাথে সম্ভাব্য কিছু প্রশ্ন যেগুলো আসতে পারে সে বিষয়েও আমরা তাদেরকে নির্দেশ দিয়ে থাকি।
Siliguri থেকে পার্থপ্রতিম দাসের রিপোর্ট, U Bangla TV.